বোম মারে কারা? মুসলমান। বোম তৈরি করে কারা? মুসলমান। জেল খাটে কারা? মুসলমান। ডিম খায় কে? মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। এটা ট্রেলার হলো, এখনো পিকচার বাকি হ্যায়। একজন হারামখোর মুসলমান তৃণমূল ঘনিষ্ঠ, সে মামলা করেছিল, এই বাবরি মসজিদ হতে দেবো না। আর মামলা লড়লো কারা? সেটা বড় বড় সিপিএম এর বাগা বাগা উকিলরা, আর স্টেটের হয়ে তৃণমূল। সুতরাং এখানে লড়াই হয়েছিল, হাইকোর্টে লড়াই হয়েছিল। সেই লড়াইয়ে হুমায়ুনের হয়ে আমরা লড়াই করে জিতে আমি সেই অর্ডার নিয়ে ওখানে গেছিলাম। আমার হাইকোর্টের অর্ডারে সেই বাবরি মসজিদ হচ্ছে এবং সেইখানে গিয়ে আমি গামছা উড়িয়ে, বেলডাঙ্গার গামছা উড়িয়ে বলেছিলাম যে হুমায়ুনকে তৃণমূল দল থেকে 4 তারিখে বহিষ্কার করেছে, অর্থাৎ শিকলের বাঁধন গামছার মতো বেঁধে রেখেছে। আমি গামছা উড়িয়ে বলেছিলাম আজাদ পন্থী করে দিল হুমায়ুনকে। এবং সুপ্রিম কোর্টের আদেশ ছিল যে বাবরি মসজিদ, ওখানে যে রাম মন্দির হয়েছে অযোধ্যাতে, রাম মন্দির থেকে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট সেখানে বাবরি মসজিদকে স্বীকৃতি দিয়েছে, কেন্দ্র সরকার স্বীকৃতি দিয়েছে, সেখানকার উত্তরপ্রদেশ সরকার স্বীকৃতি দিয়েছে। এবং সুপ্রিম কোর্টের আদেশে কোনো জায়গায় লেখা নেই আর কোনো জায়গায় বাবরি মসজিদ করা যাবে না। তাই সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী আমি সেখানে গেছি এবং বলেছি, লড়কে লেঙ্গা বাবরি মসজিদ রোক সায় তো রোক লো।
হ্যাঁ, এইবারে তো হুমায়ুন কবির উনি বলেছেন যে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠও হবে, যেমন গীতা পাঠ হলো সেরকম 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে, সেখানেও কি আপনি যাবেন? আপনার
দেখুন, 4 তারিখে হুমায়ুনকে বহিষ্কার করেছে তৃণমূল, আজাদ করে দিয়েছে। 5 তারিখে আমি হাইকোর্টে লড়াই দিয়েছি, সেই লড়াইয়ে জিতে আমার হাইকোর্টের আদেশ নিয়ে, হাইকোর্টের অর্ডার কপি বাবরি মসজিদের বেলডাঙ্গাতে করার আদেশ নামা নিয়ে গেছি। এবং 6 তারিখে মমতা ব্যানার্জি এখানে সংহতি দিবস করেছিল, ওই 6 তারিখে। সেখানে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা বাবুর বুবুর সবাই লোক নাই রে, লোক নাই। সেখানে ওই বেলডাঙ্গাতে লক্ষ লক্ষ মানুষ, ডান দিকে চাইলাম লক্ষ লক্ষ মানুষ, বাঁ দিকে চাইলাম লক্ষ লক্ষ মানুষ, সামনে চাইলাম লক্ষ লক্ষ মানুষ, পেছনের দিকে চাইলাম লক্ষ লক্ষ মানুষ। একদিকে বেলডাঙ্গা থেকে বহরমপুর পর্যন্ত হাইওয়ে শুধু মাথা আর মাথা, আর বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর পর্যন্ত মাথায় মাথা, সামনে মাথায় মাথা। এতেই প্রমাণ হয়ে গেল যে বাবরি মসজিদ উদ্বোধনে লক্ষ মানুষ হলো, তারা সবই মুসলমান। আর এখানে যখন সংহতি দিবস করলো, ফাঁকা, ফাঁকা, চিচিং ফাঁক, লোকের দেখে। অর্থাৎ প্রমাণ হয়ে গেল যে মমতা বুবুর সভা ভরায় কারা? মুসলমান। ব্রিগেড ভরায় কারা? মুসলমান। রানী রাসমণি ভরায় কারা? মুসলমান। বোম মারে কারা? মুসলমান। বোম তৈরি করে কারা? মুসলমান। বোম মারে কারা? মুসলমান। ভোট লুট করে কারা? মুসলমান। জেল খাটে কারা? মুসলমান। ডিম খায় কে? মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। এটা ট্রেলার হলো, এখনো পিকচার বাকি হ্যায়। আর 7 তারিখে আমার কলকাতাতে, 6 তারিখে বাবরি মসজিদ উদ্বোধন হলো, 7 তারিখে কলকাতাতে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো। আমি লক্ষ কণ্ঠে গীতা পাঠকে সমর্থন করে বলছি যে লক্ষ কণ্ঠে গীতা পাঠে সাংবিধানিক পদে ছিল বিরোধী দলনেতা, তিনি ছিলেন, যিনি ডেপুটি মিনিস্টার তিনি নিজে উপস্থিত ছিলেন, রাজ্যপাল নিজে উপস্থিত ছিল, কেন্দ্রীয় মন্ত্রী তিনি উপস্থিত ছিলেন। সনাতনী হিসাবে সাংবিধানিক পদে থেকেও তারা যদি উপস্থিত থাকতে পারে, তাহলে আমিও কোরআন যে ডাক দিয়েছে লক্ষ কণ্ঠে হুমায়ুন, যদি আমাকে নেমন্তন্ন করে বা যদি ওখানে কেউ বাধা সৃষ্টি করে, তাহলে আমার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আমি ওই লক্ষ কণ্ঠে কোরআনে পড়াতে সামিল হব।